দেখেন আপনার বাড়িতে 42 বছর একটা গাভী আছে, চোখ বন্ধ করে দেখেন 22 বছরের একটা আইডিয়া আছে, চোখ বন্ধ করে খেয়াল করে দেখেন 17 বছরের একটা বকনা আছে। আমি রূপক অর্থে কইলাম, আসল অর্থ হলো 42 বছরের আপনার বিবি, 22 বছরের ছেলে আর 17 বছরের মেয়ে। আপনি বলেন তো এই তিনটার উপরে আপনার রাখালি করার দায়িত্ব আছে না নাই? আপনি জোহরের নামাজ পড়ে ভাত খাবেন, আপনার বউ এনে তরকারি টরকারি বহু কিছু 4-5 প্রকার আইটেম করে আপনার সামনে ভাত দিচ্ছে, আপনি দোয়া করতেছেন আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। ফেরেশতাকে আল্লাহ এই যে দোয়া পড়ে ভাত খাচ্ছে খবর কি? আল্লাহ কাছে জাহান্নাম। হ্যাঁ আল্লাহ এখনই নামাজ পড়াইলো, এটাও জাহান্নাম। কারণ এর বউ কি করলো সেই খোঁজ আগে দেওয়া লাগবে। এরে তুমি তো আমাকে ভাত দিচ্ছে, তুমি নামাজ পড়ছে? বউ বলতেছে এখনো গোসলই করিনি। হায় হায়, গোসল করিনি? তুই গোসল করিস তারা নামাজ পড়িস নি। আমি বেনামাজের হাতে ভাত খাবো না রে, গোসল কর, গোসল কর, নামাজ পড়, তারপরে ভাত দেব। দৌড়ে গিয়ে ভয়ে গোসল করছে, জোরে নামাজ পড়ে এসে যখন আপনাকে ভাত খাবার দেয়, ফেরেশতা বলে আল্লাহ খবর কি? আল্লাহ বলে রাখালি করার কারণে স্বামী স্ত্রী দুইজনই জান্নাতি। আপনি এশার নামাজ পড়ার পরে আপনি বাড়ির মধ্যে ঢুকতেছেন, মুসলমানের বাড়ির ভিতর থেকে হরি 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 লো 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 লো। মুসলমানের ঘরের মধ্যে থেকে হিন্দুদের পূজার বাদ্য বাজতেছে। তার মানে আপনি ঘরের মধ্যে দিয়ে জায়গায় দেখেন আপনার গাভীন, আপনার বউ স্টার জলসা দেখতেছে। এই সময় আপনার কি করা লাগবে? ওই সময় রাখালি হলো, এ বিবি তুই কি জানিস 400 বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা ভারত রাম মন্দির বানাচ্ছে। ভারতে মন্দির বানানোর বহু জায়গা আছে, কিন্তু সেই ফাঁকা জায়গায় মন্দির না বানায়া ভারত মুসলমানের মসজিদ ভাঙ্গা সেই জায়গায় মন্দির বানানো, সেই ভারতের কোন নাটক কোন চ্যানেল মুসলমানের বাড়িতে চলবে না। আর যদি ভারতের চ্যানেল দেখিস, ঠিক আছে, রাখালি করার দরকার আছে না নাই? আপনার 22 বছরের ছেলে তাই ফুল পান করে সকালবেলা বাড়ি থেকে বের হয়ে গেল। আপনার ছেলে কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, সন্ধ্যার সময় বাড়িতে এসে আপনার রাখালি করা দরকার। বাবু লোকমান আলাইহিস সালাম ছেলেকে রাখালি করার কারণে নবী না হওয়ার পরে কোরআনে একটা সূরার নাম হলো লোকমান। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ সুন্দর নসিহত করেছে বলে আমাদের জন্য আল্লাহ তার লোক।